Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি তোমাদের দোয়া ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে মজার একটি রেসিপি শেয়ার করবো, তাহলে দেশি সিলভার মাছের ভুনা। তোমরা তো অনেক রকম মাছের ভুনা খেয়েছো, কিন্তু এটা আমাদের নিজেদের পুকুরের সিলভার মাছ, দেশিটা। এটা দূর থেকে মনে হচ্ছে ছোট, কারণ আমাদের এখানে বর্ষা হচ্ছে, এই জন্য ক্যামেরাটা একটু দূর থেকে ধরা হয়েছে। এটা অনেক বড় বড় সিলভার মাছ। তো এরকম সিলভার মাছ আর গ্রামের যে পদ্ধতিতে ভুনা, সেটা তোমরা কখনো খাওনি এরকমভাবে। আমি আজকে এটা সেরকমভাবে ভুনা করে তোমাদেরকে দেখাবো। তোমরা বাড়িতে প্লিজ একবার হলেও চেষ্টা করে রান্না করে খেয়ে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। এটাকে প্রথমে শুরু করে এটাকে আমি পরিষ্কার করি, পরিষ্কার করে কেটে সুন্দর করে এটাকে ধুয়ে নেব। ও মজার একটি কথা, এতে আবার অনেক ডিমও হয়েছে, কিন্তু ডিম দিয়ে আমি আজকে অনেক কিছু রান্না করব না। তোমাদের সঙ্গে এই মজার এই রেসিপিটা যে কিভাবে এই দেশি সিলভার মাছটা গ্রামের পদ্ধতিতে ভুনা করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। প্রথমে আমি এতে থেকে চার পিস বড় বড় দেখে মাছ নিয়ে নিলাম। এবার এতে কিছু লবণের লবণ দেব, কিছু হলুদের গুঁড়া আর কিছু লঙ্কার গুঁড়া দিয়ে সুন্দর করে এটাকে মাখিয়ে নেব। আমি কিন্তু আর বেশি কিছু মশলা এতে দেব না। সুন্দর করে এটাকে মাখিয়ে নেব। তোমরা প্লিজ বাড়িতে হলে একবার এই গ্রামের পদ্ধতিতে এই সিলভার মাছ ভুনাটা এইভাবে করে খেয়ে দেখো। এবার আমি চুলাতে এটা কড়াই দেব, তাতে কিছু পরিমাণ তেল দিয়ে মাছগুলো সুন্দর করে দিয়ে দেব। এবার এগুলোকে ভাজি করে সুন্দর করে ভাজি করে নেব। উল্টে পাল্টে এগুলোকে একটু শক্ত করে ভাজি করে নেব। এবার মাছটা উল্টে পাল্টে দেখব যে কীরকম শক্ত হয়েছে ভাজি করা। এবার এটা ভাজি হয়ে গেছে, আমরা এটাকে উঠিয়ে নেব।
তোমরা প্লিজ গ্রামের নতুন নতুন অনেক কিছু সবজি রান্না, মাছ ভুনা, অনেক রকম রান্না দেখতে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখো আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো। এবার একটা কড়াইতে বেশি তেল দেবো না, অল্প পরিমাণ তেল দেব। এবার এতে দুই তিনটা পেঁয়াজ কুচি, আদা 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 বাটা, রসুন বাটা এগুলো নিয়ে এগুলোকে পেস্ট করে তেলের ভিতর দিয়ে দেব। তো লবণ, শুকনো লঙ্কার গুঁড়া, হলুদের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া আর এক চামচ লঙ্কার গুঁড়া আর এক চামচ ধনের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা যত বেশি কষলা কষানো হবে তত বেশি খেতে মজা হবে। এরকমভাবে কষাতেই থাকবো যতক্ষণ পর্যন্ত আমরা মশলাটা ভালোভাবে কষাতে পারবো ততক্ষণ কষিয়ে নেব। এটা অল্প অল্প জাল দেব, কারণ বেশি জাল দিলে মশলাটা পুড়ে যাবে আর পুড়ে গেলে মাছটা খেতে ভালো লাগবে না। এবার যখন ভাজি ভাজি কষানো হয়ে যাবে তখন পরিমাণ মতো পানি দিব, কারণ এই মাছে আমি ঝোল রাখবো না, এতে তেল উঠিয়ে রাখবো, তেল উঠিয়ে ফেলবো একদম। এবারে ঝোলটা আস্তে একটু বলক উঠলেই মাছগুলোকে এর ভিতরে দিয়ে দেব।
অফ করে না, অফ করবো। হুম?
এবার মাছগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এটাকে ঝোল শুকানো পর্যন্ত, যাতে তেল উঠে যায় ততক্ষণ পর্যন্ত জাল দিতে থাকবো। তেল উঠে যাবে তখনই আমরা এটাকে নামিয়ে ফেলবো। এর ভিতরে একবার লবণটা চেখে দেখে লবণ দিব। প্লিজ তোমরা এই রান্নাটা বাড়িতে একবার করে আমাদের খেয়ে কমেন্টের মাধ্যমে জানিও। নতুন একটা ব্লগে দেখা হবে।